হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভ্লগ ভিডিও শেয়ার করছি। আর দেখো আমি সাজুগুজু করে নিয়েছি, আর বেশ একটু লিপস্টিক পরে নিয়েছি, একটু হালকা চোখে কাজল দিয়েছি, আর একটু চুলটাও ঠিক করে একটু বেঁধে নিয়েছি, যেরকম বাঁধা যায় যতটা সিম্পলভাবে। তো তার মধ্যেই সিম্পলভাবে একটু সাজুগুজু করে এখন এই যে এক জায়গায় বেরোবো। তো আজকে বেরোবো হচ্ছে ছেলের একটা ইচ্ছে পূরণ করার জন্য। আর এদিকে দেখো এত ঠান্ডা পড়েছে, চাদর না গায়ে দিলে পুরো জমে যাব। তো দেখো এই যে এখন বেরোবো। আর এদিকে আমি এই যে বেরোনোর আগে ছেলের সঙ্গে একটু কথা বলে ছেলেকে একটু টাটা করে তারপরে বেরিয়ে পড়ছি আমি। তো চলো যাওয়া যাক। তো তারপরে দেখো ফাইনালি পৌঁছে গেছি দোকানে। তো ছেলের আজকে একটা ইচ্ছে, মানে আজকে না অনেকদিন ধরেই বলছিল, তো ওই জন্যই চলে আসলাম দোকানে। আর আশা করি তোমরা দেখে কি গেস করতে পারছো যে আমি কেন দোকানে এসেছি। তো অবশ্যই তোমাদেরকে বলবো যে কেন আমি দোকানে এসেছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে যাকে বলা যায় বীভৎস ঠান্ডা, মানে কি বলবো প্রচণ্ডই ঠান্ডা পড়েছে। তো যাই হোক ঠান্ডা পড়েছে, ও আর কি করবো বলো, ঠান্ডা পড়ার সময় এখন ঠান্ডা তো পড়বেই। তো আমি এই যে দোকানে এসে একটু দাঁড়াতে হচ্ছে আমাকে, তো দোকান থেকে নিয়েই একদম চলে যাব, আর একটু দেরি করব না। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। তো এই যে চলে এসেছি, তো কি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো অনেক দিন ধরেই ছেলে বায়না করছিল যে মা একটু বিরিয়ানি খাবো, তো ওই জন্য বিরিয়ানি আনতে গেছিলাম। তো এই দোকানে কিন্তু বিরিয়ানিটা দারুণ করে, খুবই ভালো করে, তো ওই জন্যে। আর এই যে দেখো বিরিয়ানি প্যাকেটটা খুলে আমি এই যে এখন পুরো সুন্দর করে দেখেছো বিরিয়ানির উপরটা সাজিয়ে দিয়েছে। তো এখন প্লেটে আমি বিরিয়ানিটা ঢালবো। তো দুটো বিরিয়ানি নিয়ে এসেছি, একটা আমি প্লেটে নিলাম আর একটা রেখে দিলাম, বাবা মা ওরা সবাই খাবে। আর তার সঙ্গে এই যে দেখো ডিম রায়তা সবই দিয়েছে। তো চলো এখন বিরিয়ানিটা খাওয়া যাক। আর বিরিয়ানি সামনে থাকলে মানে লোভ সামলানো যায় না, কারণ আমি আর ছেলে দুজনেই কিন্তু বিরিয়ানি ভক্ত। তো ঠিক আছে চলো আমরা বিরিয়ানি খেতে থাকি, আর তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে থাকো। তোমাদের সবাইকে টাটা।